নমস্কার বন্ধুরা, আমার ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগতম। আজকে আমি কিভাবে আমি নিজে মেকআপ করি কোনো জায়গায় বেরোতে গেলে, যেমন বিয়ের অনুষ্ঠানে আর পার্টিতে। দেখো, প্রথম আমি নিয়ে নিচ্ছি বোরোলিন ময়শ্চারাইজার ক্রিম। প্রথমে আমি ময়শ্চারাইজার ক্রিমই ইউজ করি। ময়শ্চারাইজার ক্রিমের ভিতরে আমি বোরোলিনই সবচেয়ে ভালো পাই, এই জন্য দেখো বোরোলিনটা আমি লাগিয়ে নেব। বোরোলিনটা লাগালে যখন তুমি মেকআপ করো, যতই heavy makeup করো কিন্তু তোমার স্কিন টানবে না, একদম অয়েলি হয়ে থাকবে। খুব ভালো ক্রিমটা লাগানো হয়ে গেল বোরোলিন। এখন আমি ফাউন্ডেশন নেব। দেখো আমি ল্যাকমের ফাউন্ডেশন ইউজ করব। আমি ল্যাকমের ফাউন্ডেশনই ইউজ করি। সত্যি কথা বলতে মেকআপ করতে আমি খুবই ভালো পাই। দেখো নিয়ে নিচ্ছি, এখন গালে ট্যাপ করে নিব, চারিদিকে ট্যাপ করে নিয়ে এখন আমি ফাউন্ডেশনটা লাগিয়ে নিচ্ছি। এখন ব্লেন্ডার দিয়ে একটু ট্যাপ করব। ব্লেন্ডারকে প্রথমে একটু জলে ভিজিয়ে চিপে নিতে হয়, তখন তোমার যে ফাউন্ডেশনটা থাকে সুন্দর করে মিলে যায়। এই যে দেখো ব্লেন্ডারটা নিয়ে নিচ্ছি, এই যে আমি ট্যাপ করছি, খুব সুন্দরভাবে মিলিয়ে নেব। তোমরা কে কে মেকআপ করতে ভালোবাসো আমাকে জানিও। আর যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগছে তবে আমার ভিডিওতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমি মেকআপের ভিডিও এই প্রথম আপলোড করছি। আমি এই মেকআপ করতে অনেকই ভালোবাসি, তবু আমি কিভাবে মেকআপ করি একটু দেখাচ্ছি। এত ভালো হয়নি, তবে আমি আপনাদের যদি সাপোর্ট থাকে তবে আমি আরও বানানোর চেষ্টা করব কিভাবে মেকআপ করি। এর থেকে যদি heavy makeup লাগে তাও আমি আপনাদের সাথে করে শেয়ার করব। এই যে এখানে আমি আই শ্যাডো নিয়ে নিচ্ছি, কিন্তু আমি আই মেকআপ এখন করব না, আমি I rose powder লাগাবো। রোজ পাউডার তো এখানে নেই, আই শ্যাডোর থেকেই আমি নিয়ে ইউজ করব। আমি হালকা অরেঞ্জ কালারটা নিয়ে নিব, গালে লাগিয়ে নিব একটু একটু।
খুব সুন্দরভাবে মিলাতে হয়। দেখো, মেকআপ সম্পূর্ণ হয়ে গেলে বোঝাই যাবে না যে তুমি মেকআপ করেছো। মুখটা একটু পাউজ করে নিতে হয়, তখন তোমার শেপটা বেরিয়ে যায় মুখের। আমি কথা বলছিলাম আমার মেয়ের সাথে, বলছিলাম যে কম্পিউটারের সাউন্ডটা একটু কমাতে। কম্পিউটার দেখছিল, আমি ভাবছিলাম আমি ভয়েস দেবো, কিন্তু মেয়ে কম্পিউটার দেখছিল, এই জন্য আমি ভয়েস দিতে পারছিলাম না। এখন আমি ভয়েসটা আলগা দিয়ে দিয়েছিলাম। রোজ পাউডার লাগানো হয়ে গেছে। রোজ পাউডার নয়, আমি আইশ্যাডো থেকে নিয়ে লাগিয়ে নিচ্ছি। ঘরের মেকআপ তো আমি কিভাবে করি সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। এই যে নিয়ে নিচ্ছি ল্যাকমি পাউডার। এখন ল্যাকমি পাউডারটা লাগিয়ে নিব ব্রাশ দিয়ে, মেকআপ ব্রাশ দিয়ে। আপনারা হাত দিয়ে বা ল্যাকমি পাউডারের সাথে যেটা পন্স আছে সেটা দিয়ে লাগাবেন না, বেশি হয়ে যায়। পাউডার দিয়ে হালকা হালকাভাবে ব্রাশটা দিয়ে হালকা হালকাভাবে লাগিয়ে নেবেন। এটা হচ্ছে আমার simple makeup. আমি কোনোখানে অনুষ্ঠানে গেলে এভাবে মেকআপ করি। এর থেকে হেভি করতে পারি, কিন্তু আমি এখানে করছি না, তাড়াতাড়ির মধ্যে আমি এখন আজকে এতটুকুই দেখাচ্ছি। লাস্টে দেখবেন মেকআপটা কেমন হয়েছে। যদি আপনাদের ভালো লাগছে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটি, তে আমি আপনাদের সাথে আরও সুন্দর ভিডিও শেয়ার করতে পারব। আমি আজকে মেকআপটা করেছি মেখলা চাদর পরে, দেখবে কেমন হয়েছে লাস্টে। যে আমি হাইলাইটার নিয়ে নিচ্ছি, এখন হালকা হালকাভাবে আমি হাইলাইটার লাগাই নিব। হাইলাইটার কিন্তু দিনের বেলা ভালো লাগে না, রাত্রের বেলায় বেশি ভালো লাগে। দিনের বেলা লাগালে বোঝা যায়, কিন্তু রাত্রের বেলা বোঝা যায় না, স্কিনের সাথে মিলে যায়।
আমি বুঝতেই পারছিলাম না makeup video যে করছিলাম, ক্যামেরার দিকে তাকায় তাকাবো না এদিকে তাকাবো, আমার এদিক থেকে ওদিক হয়ে যায় চোখ। প্রথম প্রথম এইভাবে করছি তো এই জন্য। আপনাদের যদি সাপোর্ট থাকে তো আমি আরও ভালো করে করব। যে এখন স্প্রে নিয়ে নিচ্ছি হুডা বিউটির, স্প্রেটা লাগিয়ে নিলে যখন তোমার মেকআপটা ঘামবে না, বসে থাকবে। একটু হাওয়া দিয়ে দিচ্ছি শুকানোর জন্য। এখন আমি লাগাবো আইলাইনার। একটু প্রবলেম হচ্ছিল প্রথম প্রথম তো, এই জন্য। ক্যামেরার দিকে তাকিয়ে I eyeliner এই প্রথম লাগিয়েছি আমি, আগে কোনোদিনও এভাবে ক্যামেরার সামনে লাগাইনি, আয়নার দিকে তাকিয়ে লাগিয়েছিলাম। একটু ভুলভাল হয়ে যায়। দেখো আমার আইলাইনার লাগানি হয়ে গেছে। এখন আমি লাগাবো লিপ লাইনার। লিপ লাইনার লাগালে নাকি ঠোঁট একটু বড় হয় আর তোমার লিপস্টিক লাগানো শেপটাও খুব সুন্দর হয়। আপনাদের যদি ইয়ে লিপটা যদি ছোট থাকে তখন তো আপনারা লিপ লাইনার দিয়ে একটু বড় করে নিতে পারবেন, তখন দেখতেও সুন্দর লাগবে, ঠোঁটটাও বড় লাগবে, লিপস্টিক লাগালেও সুন্দর লাগবে, শেপটা খুব সুন্দর হবে।
মেয়ের সাথে কথা বলছিলাম, বারবার কম্পিউটার সাউন্ডটা বাড়িয়ে দিচ্ছিল। এখন আমি লাগাবো লিপস্টিক, কফি কালারের লিপস্টিক অ্যাড করছি। দেখো কেমন হয়েছে বলবে। একটু প্রবলেম হয়েছিল, মানে ক্যামেরার সামনে দাঁড়িয়ে প্রথম মেকআপ করছিলাম তো, এই জন্য। চেষ্টা করব এর থেকে আরও ভালো করার জন্য, আপনারা সাপোর্ট করবেন। হয়ে গেছে আমার লিপস্টিক লাগানো। মেখলা চাদর পরছি তো, এই জন্য ভাবছি একটু চুলটা ছেড়ে দেব। চুলটা ছাড়লে মিলে যাব। কেমন হয়েছে আপনারা বলবেন। আমরা হাজার মেকআপ করি, কিন্তু সিঁদুর না পরলে কিন্তু মেকআপটা ফুটে ওঠে না, যেহেতু আমরা বিবাহিত। এখন লুকটা কেমন হয়েছে দেখুন। আমি একটু দূরের থেকে দেখাবো। মেখলা চাদরের সাথে চুলটা ছেড়ে নিচ্ছি। কেমন হয়েছে বলবেন। আমার ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন। এখানে একটু দূর থেকে আমার মেকআপটা দেখাবো, আর সাথে আমি মেখলা চাদর পরেছি যে সেটাও দেখাবো। কেমন হয়েছে বন্ধুরা নিশ্চয়ই বলবেন। দেখুন কেমন হয়েছে। মেখলা চাদরের সাথে চুলটা ছেড়ে নিচ্ছি।
আপনাদের যদি ভালো লাগে আমার এই মেকআপের ভিডিওটা, আমার সেলফ মেকআপ, নিশ্চয়ই আপনারা সাপোর্ট করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। কেমন হয়েছে বন্ধুরা আপনারা বলবেন। দেখুন, চুলটা ছেড়ে নিচ্ছি।